Welcome back to my channel. Today I am here Jamuna River East side. চলছে বাঙালিদের শুভ নববর্ষ 1432। বাঙালিরা এই দিনটাকে যেন বরণ করে নিতে এর আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করেছিল, তাই তো খুব ভালোভাবেই প্রস্তুতিও সেরে নিয়েছে। বৈশাখ মাসের পহেলা এই দিনটা যেন বাঙালিদের জন্য অনেকটাই গর্বের। তাই তো বাঙালিরা এবার নতুন করে একটা উদযাপনে মেতে উঠেছে সকল বাঙালি জাতিরা। আজকে আমি চলে এসেছি টাঙ্গাইলের অন্যতম একটি সেরা জায়গা, যেটি যমুনা নদীর পাশে অবস্থিত। যমুনা সেতু ব্রিজের প্রায় 2 কিলোমিটার দক্ষিণ পাশে এটি অবস্থিত। এলাকাটির নাম বেলটিয়া। এখানে এসে আমি যেটা সবচেয়ে বেশি অনুধাবন করতে পেরেছি যে বাঙালিরা কতটা আনন্দ ঘন পরিবেশ নিয়ে আজকের এই শুভ নববর্ষের যে উদযাপনটা বরণ করে নিতে প্রস্তুত ছিল, সেটাই যেন এর একাংশ ফ্রেমবন্দি করার চেষ্টা করেছি। আজকে হয়তো আমি এখানে খুব একটা বেশিক্ষণ থাকতে পারিনি, তবুও এখানকার কিছু বিষয় আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। আজকে এখানে এসে আমি স্থানীয় ভাষায় এবং স্থানীয় যে সকল ঐতিহ্য, সেই সকল ঐতিহ্যই যেন আমার ক্যামেরায় বন্দি করার চেষ্টা করেছি। যদিও সন্ধ্যার পরে আমি সেখানে গিয়েছি, এরপরেও দেখতে পেয়েছি সেই পুরনো ঐতিহ্য। মেলার যে একটি ঐতিহ্য সেটি হচ্ছে ঝুড়ি, মিষ্টি ঝুড়ি এবং চাউলের ঝুড়ি। সেগুলো কেনার জন্যই যেন দর্শকদের মাঝে ছিল এক প্রকার হিড়িক। তাই তো বাঙালিদের জন্য এই দিনটি যে অনেকটাই স্মরণীয় একটা অধ্যায়, সেটাও যেন বলা যেতে পারে। ইতিহাসের পাতায় এ দিনটির জন্য বাঙালিরা অনেক সংগ্রাম করেছে। 1947 সালের পর দেশ বিভাগের পর যেন পূর্ব পাকিস্তান যেটা ছিল ঠিক পরাধীনতার শিকার হচ্ছিল বারবারই, বৈষম্যময় যে শিকারটা হচ্ছিল, এর পরবর্তীতে গিয়ে শেষ পর্যন্ত 1952, 1969, 1971 সালে শেষ পর্যন্ত স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতা অর্জন করার পর বাংলাদেশের ইতিহাসে বারবারই ক্ষমতার পালাবদল হলেও যেন বাঙালিরা খুব একটা আনন্দঘন স্বাধীনতার গণতান্ত্রিক পরিবেশে ছিল না। 2024 সালে এসে আগস্ট মাসে স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে যুদ্ধ করে বাঙালি জাতি হিসাবে আমি নিজেও একজন গর্বিত যে যুদ্ধে অংশগ্রহণ করতে পেরে। স্বৈরাচারী সরকারকে পতন ঘটানোর পরেই যেন বাঙালিরা পেয়েছে নিজেদের এক গণতান্ত্রিক স্বাধীনতা। একের পর এক বাংলাদেশের থেকে দূর হয়েছে বৈষম্য, ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালি এক জাতিতে যেন পরিণত হয়েছে। তাই তো বাঙালি জাতিরা যে সকল কাজই করুক না কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকল জাতি একত্রে মিলে সকল পরামর্শ গ্রহণ করে এক পালায় সিদ্ধান্ত নেওয়া হয়।
বাংলাদেশের ইন্টার গভর্নমেন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন যে সরকারটা রয়েছে তার নেতৃত্বে বাংলাদেশ অল্প কিছুদিনের মধ্যে যে লম্বা একটা পথ পাড়ি দিতে চাচ্ছে সেটাও আমরা বাঙালি হিসাবে অনেকটাই গর্বিত। বাংলাদেশের জন্য অর্থনৈতিক সুযোগটা আরও উচ্চ পর্যায়ে নিতে ডক্টর ইউনূস যে কাজটা শুরু করেছেন সেটা আমাদের জন্য অনেকটাই গর্বের। আমরা আশা করব বাঙালি জাতি যেন নিজেদের বীরের অস্তিত্ব প্রমাণ দিতে পারে পুরো বিশ্বের কাছে, পুরো বিশ্বকে যেন দেখিয়ে দিতে পারে বাঙালিরা বৈষম্য দূর করে দিয়ে এক পাল্লায় থাকতে পারে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একাকার হয়ে যেন বাঙালি সমাজ গঠন করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন এবং অপরকে ভালো রাখার চেষ্টা করবেন।